দেয়নি, চোরের দাওয়াত দেয়, চোরের কেউ দাওয়াত দেয়নি। একবারই চোরেরটা রাত্রি ধরা পড়ছে, ধরা পড়লে ধুমসা পিটেন পিটাইছে, পিটাই টিটাই ওরে তবা ওরাইছে। আর চুরি আর কয় যে না চুরি করবো তো না করবেন, করলেও আপনাকে বাড়ি আসবো না করলে। এরপরে এক সপ্তাহ পরে ওই শয়তান আবার ওই বাড়ি চুরি হতে ঢুকছে, আবারও ধরা পড়ে গেছে। এবার আগের বার যা টুক মারছে এবার তার চেয়ে বেশি মারবে না। এবার তুই সেদিন তবা হয়ে গেলি আর কলিজা আর কোনোদিন আসবো না, আবার আসলি কি লজ্জা নাই? কয় যে আমি তো তবা ছিলাম ঘরের যে সত্যি আসবো না, কিন্তু যার সময় দেই আপনাকে দরজায় লেখা আবার আসবেন, অনেকের গেটে লেখা আছে না আবার আসবেন। আমি এবার আইছিল দাওয়াতে, তা আবার আসবেন কি চোররে দাওয়াত দিচ্ছে নাকি? চোররে কেউ দাওয়াত দেয় না। ওই লোকটা যেগুলো বিনা দাওয়াতে ঢুকছে ওগুলো সারে চোর, আর এই বিনি দাওয়াতে যেগুলো যায় ওগুলো কিন্তু খায় বেশি, আঁশের মতো গোস্ত চাবায় না, খালি দৈরি শামুকার মতো গিলিয়ে ফেলায় দেয়। তিন সাড়ে তিন কেজি মারি দিয়েছে। হুজুর কয় তুই চোর আর তুই ডাকাত। এই জন্যে দাওয়াতের বাইরে কোনো অতিরিক্ত লোক নেই। দাওয়াত দিয়েছে আপনারে, আপনি সাথে রে জামাল কামাল লালটু বল্টু জুয়েল টুয়েল নাতি ভুতা যা দূরে নিয়ে গেছে, দাও মাথায় মাথায় ফেলে দিয়ে দাও। এই করে বড় ধরনের খানা সব বাদ হয়ে গেছে। যে পরিমাণ রান্না হতো এক দুই বৈঠকে শেষ, পিছনে যারা আছে, কারণ এক একজনের সাথে পাঁচজনের নিয়েছে, এত মানুষের জন্য খাবার পাবে কোথায়? শেষে কয় না মানুষের আর খাওয়াইয়ে যশ করা যায় না, বাদ। এই জন্য বড় খানার অনুষ্ঠান সব বাদ হয়ে গেছে। তো ষাট জনের দাওয়াত দিয়েছে, গেছেন দশ জন, মেহমান আইছে দশ জন, কাঁচারিতি বসাই দিয়েছেন রিসিভ মানে ডাইনিং টেবিলে বা দস্তারখানে। আর বউ কাছে তাড়াতাড়ি নাও মেহমানকে খাবার দাও, আমার পরে মহিলা গেছে তাকে খাওয়াইতে হবে। এই বলে বারবার বউ পেরে, আর উনি কাঁচা, আপনি যান আর ঘরে যান আর কাঁচারিতে যান, ঘরে যান আর কাঁচারিতে প্লেট নেন, কি হয়েছে তুমি কি নেও না কেন? কার চোদ্দ কুড়ি মানুষ হয়েছে, খাবার দেবো কি? চোদ্দ কুড়ি মানুষ হয়েছে, চোদ্দ কুড়িতে কয়জন হয়? দুইশো আশি জন না মানুষ হয়েছে দশ জন, তাকে চোদ্দ কুড়ি। তো এই জায়গায় চোদ্দ কুড়ি মানে দুইশো আশি জন না, চোদ্দ কুড়ি মানে সীমা লঙ্ঘন করছে, অতিরিক্ত হয়েছে। এই কথাটা কব বলে খানিক বেরিয়ে গেছে আজ। যেখানে বলা হয় সিত্তিনা সানা, এই জায়গায় ষাট বছর মানে ষাট বছর না। যেখানে বলা হয় আলফ আলফ লাইলা খায়রুম মিন আলফি লাইলা, কি বলে আলফি সানা, এক হাজার মাস, এ জায়গায় এক হাজার মাস মানে এক হাজার মাস না, হাজার হাজার মাস ইবাদতের চাইতে বেশি নিকে আল্লাহ তাআলা দান করে। আল্লাহু আকবার। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমার ভাতিজা হযরত মাওলানা জাকির হোসেন সাহেব আপনাদের দেশে থাইকা বুড়ো হয়ে যাচ্ছে, আইসে সেই ছোটবেলায় পড়ছো নোয়াপাড়ার এই দিক দিয়ে। এখন আমরা গ্রামের মানুষ জানি না, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একেবারে মাত্র চারটি ওয়াজ, কয়টা ওয়াজ? মহিলাদের চারটি ওয়াজ, আল মারাতু ইজা সাল্লাত খামসা, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহলে তাদের জন্য জান্নাতে দুইটা দরজা খোলা। কন্যা সুবহানাল্লাহ। তাহলে মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বেহেশতের দুটো দরজা খুলে নেবে, বেটারা পড়লে পাবে না।
পাবে তো পাবে, বিটাকে পুরুষদের সম্পর্কে হুজুর না বলে হাদিসটা মহিলাদের কথা কেন বললেন? মহিলারা মহিলারা নামাজে ডিলে রোজায় পাকা। যদি বলা হয় যে এক রোজা তিন দিন পর্যন্ত রাখতে হবে, এর মধ্যে সেহরি ইফতারি নাই, পুরুষটা শুনে ভয়তে স্টক করে মরে যাবে, ওরে বাবা এ আমার দ্বারা সম্ভব না। মহিলারা ঠিক আছে রেডি। কতবার মহিলারা স্বামীর সাথে শাশুড়ির সাথে রাগারাগি বাদে চার দিন পর্যন্ত না খাইয়ে রয়েছে, সেই মহিলা তিন দিনের রোজায় কি হবে? সারা বছর ভরে নফল রোজা কুড়তি তালে থাকে। হুজুর শবে মিরাজ কবে, শবে বতর, শবে বরাত কবে, শবে বতর কবে, সে এ রোজা কবে, সে রোজা কবে। আবার এই করতে করতে যখন রমজান এসে যায়, রমজানের চারটে পাঁচটা রাহার পরে মাসিকের নাপাক শুরু হয়ে গেছে। তিন দিন মাসিক বন্ধ হয়ে গেছে তিন দিনের পরে, তিন দিন পরে যাইয়া আরো তিন চার দিন রোজা থাকে না। যদি কেউ জিজ্ঞেস করে তুমি রোজা থাও না কেন? কয় শরীর খারাপ। কয়দিন? কয় তিন দিন। তুই দিয়ে ছয় সাত দিন রোজা থাইস নি। রোজা থাকবো কি, সাবান নাই, সুটা নাই। তার মানে সাবান দিয়ে সেহরি খাবে, সুটাই দিয়ে ইফতার করবে, তা নাই। সাবান সুটা দিয়ে কি এত্তি হয়? ওই তিন দিনের সাথে ঠেলতে ঠেলতে আরো তিন দিন মারিয়ে দিয়ে ছাড়িয়ে দেয়, অথচ সারা বছর নফল রোজা রাখছে। ভালো করে মনে রাখবেন, এক লক্ষ বছর যদি আপনি হায়াত পান আর এক লক্ষ বছর যদি নফল রোজা রাখেন, রমজানের একটা ফরজ রোজার সমান হবে না। এজন্য হুজুর বলেন আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, ওয়াক্ত মতো নামাজটা পড়ো। মহিলারা নাইনটি পার্সেন্ট মহিলা একদিক দিয়ে এত অলস, সংসারে সব কাম কাজ করে, দিন বইরে করে, বিশ মণ ধান উড়াইছে বলাইছে, সিদ্ধ করছে, শুকনো করছে, যখন নামাজে যায় সেই সময় আতাগাতা ছাড়ি দেয়, বল থায় না, যায় বসে বসে নামাজ পড়ে। মহিলারা বসে নামাজ পড়ার গুরু। আবার নামাজ পড়ে সালাম ফিরে উঠে দামাকুলো নিয়ে উঠোনে নেমে পড়ে। হুজুর এই জন্যই কইছে নামাজটা বিটির একটু ঠিক মতো পড়িও। জোহর রে আসরে, আসর রে মাগরেবে, তিন চার রক্ত গুছাই নিয়ে ঈশার সময় শুরু হচ্ছে, দুই অক্ত ভর্তি ভর্তি মাইয়া এসে দুধ খাওয়া শুরু হচ্ছে, কাইতে শুয়ে ঘুমাই গেছে। ডেলি দুই অক্ত কাতারি থাই যাচ্ছে। হুজুর এই জন্যই কইছে আলমার আতুইজা সাল্লাত খামসা। এবার পুরুষরা ইমামের পিছনে, এ খেয়াল করেন, পুরুষরা নামাজে কিরাত ভুল হইলে নামাজ বাতিল। তো পুরুষরা ইমামের পিছনে পড়লে ইমামের গাড়ে বোঝা উঠাই দিয়ে আমরা কিরাতের দায় সেরে গেলাম। কিন্তু মহিলারা মসজিদে যাবে না, মহিলারা মসজিদে যাবে না, মহিলারা মসজিদে নামাজ পড়তে যাবে না। ওক্তিও নামাজও না, জুমুও না, তারাবিও না, কোনো নামাজ পড়তে মহিলারা মসজিদে যাবে না। মহিলারা মসজিদে নামাজ পড়তে যাবে না। ঈদের নামাজ নাই, জানাজার নামাজ নাই, জুমুর নামাজ নাই মহিলাদের। কয় যে মক্কা মদিনায় দেখিয়ে আসলাম, মক্কা মদিনায় তোমার বাংলাদেশ, মক্কা মদিনায় একসাথে তওয়াফ করে হাজার হাজার মহিলার পুরুষের হজবরল মাহাই গেছে, মিশিয়ে গেছে, ঠাসাঠাসি করে তওয়াফ করে। একটা সুন্দরী সুন্দরী মহিলাকে সাথে যুবকদের কত ঠাসাঠাসি, একটা পুরুষেরও মন খারাপ হয় না, একটা মহিলারও মন খারাপ হয় না। আর তোমার বাংলাদেশে রাতের বেলা যদি আধা কি বলে দুইশো গজ দূরে বাগানের ভিতরে মসজিদ, ঈশার নামাজ পড়তে বিটিরা গেলি ও ফিরে আসবে, গাঁজা খাওয়া শিয়েলে ধরিয়ে রেখে দেবে না ভাততে।
মসজিদে ছাদের পর বসে জেনা হয়, ঈদগার মেহরাবের মধ্যে জেনা, এ বিচার আমি কতটা করছি তা ঠিক নাই। আর তুমি সেই দেশে বিটিকে মসজিদে জুমো ভর্তি পাঠাচ্ছ, ও আড়াই যাবে সব বেশিরভাগ মহিলারা মসজিদে। তাহলে মসজিদে না গেলে কিরাত যে মহিলাদের ভুল, এইটা সারবে কি দিয়ে? তাহলে যার যার কিরাত তার পড়া লাগবে। এই জন্য আগে যে ভুল করছেন করছেন, এখন থেকে মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় বাধ্যতামূলক পড়াবেন। কমপক্ষে নুরানি শিক্ষাটা মেয়েদেরকে দিয়েই দেবেন। নুরানি শিক্ষা মেয়েদের লাগবে। নুরানি তিন বছর পড়লে ওদের হাতে লেখা, সেদিন এই যে মৌলানার মাদ্রাসায় দেখছিলাম, আমি মানে পাগল হয়ে গেছি ওদের হাতের লেখা দিকে, এত ফার্স্ট ক্লাস ইংরেজি, আরবি, বাংলা, প্রত্যেকটা নুরানি মাদ্রাসায় আল্লাহর রহমতে এরকম সুন্দর। এই মেয়েটা, এই ছেলেটা শুরু থেকে ওখান থেকে নুরানি থেকে তিন বছর পড়লে ওর সাথে আইএ বিএল আরও বাংলা ইংরেজিতে লিখে পারবে না, ওই মেয়েটার সাথে পারবে না কেউ। কাজেই মেয়েরা ওখান থেকে কোরআন শরীফ পড়া শিক্ষা দেন, মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় পড়ান, ঠকবেন না, ঠকবেন না, ঠকবেন না। কলেজে পড়াইয়া, বিশ্ববিদ্যালয়ে পড়াইয়া পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, মায়ের নাম কসি, পঁয়ত্রিশ বছরেও কসি, বতি হবে কবে? হ্যাঁ, শেষমেশ যাইয়া শরীর টরীর ভেঙে গেছে, ও কেউ খায় না, বিয়ে শাদী হয় না। আল্লাহর রহমতে মহিলা মাদ্রাসার মেয়েগুলো পাঁচ ছয় বছরের মৌলানা হইয়ে ফারেক হওয়ার সাথে সাথে দমাদম বিয়ে হয়ে যাচ্ছে। এই বেলায় তেতো বাঁচা যায় কমপক্ষে। পাশাপাশি কোরআন শরীফ পড়া শুদ্ধ হয়, একটা আদর্শ মা গড়ে। এই জন্য মহিলারা মারআতু ইযা সাল্লাত খামসাহা, ভালো করে নামাজ পড়বেন। দুই নম্বরে সামাত শাহরাহা, রমজানের রোজা রাখবেন। ওয়া আতাআত বালাহা, স্বামীর বৈধ খেদমত যত আছে, যত বৈধ খেদমত আছে, অবৈধ খেদমত করতে কইলে কোনো অবস্থায় মানবেন না। অবৈধ খেদমত কি, এটা আপনাকে সবগুলো মাই মাহফিলের মধ্যে বলা যায় না। বহু অবৈধ খেদমত আছে, এই অবৈধ খেদমতগুলো আপনার কোরআন হাদিস থেকে পড়ে শিখতে হবে। অবৈধ খেদমত, স্বামী যদি বলে যে তোমার নামে ব্যারাকের থেকে টাকা উঠাই দাও, আমি ব্যবসা করব, এইটা অবৈধ খেদমত, কখনো করবেন না। এই অবৈধ খেদমত স্বামীর নামে, স্বামীর জন্য ব্যারাক অ্যাডামস করে সমিতি থেকে টাকা উঠাই দিলে কবিরা গুনাহ হবে, এটা বিশাল গুনাহ। সুদের গুনার আলোচনা আজকে করলাম না, খুব সাবধান। স্বামী যদি বলে আমার দোস্ত বন্ধুরা আসতেছে ঈদের দিন, তুমি ওদেরকে ডাইনিং টেবিলে তুমি একটু খানা পরিবেশন করবা, তখন তুমি মাথায় গায়ে কাপড় রাখতে পারিবা না। সুন্দর করে টেডি টেডি করে বলে দিল, আমার বন্ধুকে সামনে যদি তুমি বোরকা পরে যাও তাহলে আমার সামনে তাদের বউ বোরকা পরে আসবে, আমি যদি তাদের বউকে এক নজর দেখে আসতে না পারি তাহলে আমার রুহানি হক আদায় হয় না। সাড়ে শয়তান দাতালাবাল, তোমার হক চোখের হক আদায় করতে যাইয়ে তোমার বন্ধুকে এনে বসায় দিছো, বউরে গায়ে মাথায় কাপড় নাই খাদে মেয়ে লাগাই দিছো খেদমত করতে। এই হুকুম মানা যাবে না, মহিলারা এই হুকুম মানবেন না। আমার বন্ধুদের সাথে যাও, তুমি একটু কক্সবাজার কুয়াকাটা শিক্ষা সফর করে আসো, এই হুকুম মানা যাবে না। ছোট ভাই ছোট ভাইদের পাঠায় দিছে, আমি তো ব্যস্ত রয়েছি কাজ কামে ঝামেলা, তুমি বাপের বাড়ি যাবা, যাও আমার ছোট ভাইরে নিয়ে যাও। ছোট ভাই মানে তো নাবালেক না, ছোট ভাই তো কলেজে পড়ে, বাইশ বছর বয়স। সে ছোট ভাইরে বাবিরে ফাটাই দিছো, সব বাবিরে এই হুকুম যদি আপনার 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 স্ত্রী স্বামী আপনারে করে, আপনি এই হুকুম মানা ফরজ না, আপনি আপনার দেওরের সাথে যাবেন না, আপনি আপনার দেওরের সাথে যাবেন না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
খুব সাবধান। ওয়াতাত বালাহা, বৈধ কাজের হুকুম যদি পালন করেন লাভ কি? এদিক খেয়াল করেন, কোন মহিলা স্বামীকে যদি তার অর্ডার ফলো করে, হুকুম বৈধ হুকুম মানে, হাত্তা লুকমাতে ফি ফিহে, এক লুকমা খানাও যদি স্বামীতে স্ত্রীতে স্বামীর মুখে তুলে দেয়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মহিলার আমল নামায় সাত ভরি স্বর্ণ দান করার সওয়াব লিখে দেয়। স্বামীর গায়ে একটু বাতাস দিয়ে দেয়, স্বামী কষ্ট করে এসে ঘরে বসছে, এখন তো বাতাসের দিন শেষ, তাল পাখা তো শেষ হয়ে গেছে, লাগে না, ফ্যানের সুইচ ডাউন করে দিয়েছেন, স্বামী খুশি হয়ে গেছে, সাত ভরি স্বর্ণদান করার সব। তাই বলে পুষ মাসে শীতের সময় এসে বইছে আর ফ্যান ডাউন করে দিলেন, এ সময় হলো ল্যাব গায়ে দিয়ে দিতে হবে। ও আতাত বালাহা। চার নম্বর ওয়াহসানাত ফারজাহা, ফরজ মানে শরমগা, লজ্জাস্থান, তোমার শরমগাকে কন্ট্রোল করো, অবৈধ অনাধিকার চর্চা করো না, অন্যায়ভাবে ওখানে ব্যবহার করো না কোথাও। এর মানেই হলো আপাদমস্তক পুরো শরীরকে তুমি পর্দায় রাখো। বলা হয়েছে ফরজ, উদ্দেশ্য হলো সারা গাকে পর্দায় রাখা। চারটি কাজ করবা, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা খুলে দেবে। মিন আইয়ি বাবিন শাআত, যে কোনো দরজা দেশে ঢুকতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, নারী ও পুরুষ যে কথাগুলো শুনেছি বলেছি, সকলের কথাগুলো যার যার বুঝে আমল করা তৌফিক দান করে। সবাই বলে আমিন। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়।